কিন্তু সবাই মিলেই কাজ করেছি, এখানে একার ক্রেডিট নেওয়ার কারো কোনো রকম কিছু নাই। আমি বারবার বলছি দেশটা আমাদের সবার। আমরা গান করেছি, দেখেন একাত্তরেও গানের চেতনা ছিল, একাত্তরে রেডিওতে শুনে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধারা কিন্তু অনুপ্রেরিত হয়েছে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঘটনা যদি একটু পর্যবেক্ষণ করেন, তিনিও কিন্তু বিদ্রোহী কবি হয়ে দাঁড়াইছিলেন। তো আমরা কিন্তু ওই জিনিসগুলোকেই নিয়ে এসে আমরা কাজ করার চেষ্টা করছি দেশের মানুষের সাথে। একটা গান, একটা গল্প, একটা কবিতা, একটা নাটক অনেক দেশকে পরিবর্তন করতে পারে। তো অতএব আমাদের প্লিজ বলতে দেন, আমাদেরকে গলা চিপে ধরেন না। কারণ একটা গান, একটা কবিতা, একটা আবৃত্তি যাদের করছে সে প্লেসগুলোকে আমার কাছে মনে হচ্ছে কমাই দেওয়া হচ্ছে। দেখেন আমাদের র্যাপার ছেলেদেরকে কিন্তু আপনারা ধরে ফেলেছিলেন, সে আমাদের হান্নানকে ধরে নিয়ে আসছিলেন, ওরাই কিন্তু বলেছিল জেগে উঠো। আমরা কিন্তু বলেছিলাম দেশটা তোমার বাপের নাকি, আমরা বলেছিলাম ভোটের বাক্সে লাথি মারো, আমরা কিন্তু অনেক কিছুই করেছিলাম। তো আপনাদের কাছে ভালোবাসার জন্য যে আপনারা মিডিয়ারা আমাদেরকে অনেক সুন্দরভাবে তুলে ধরেছিলেন, আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকের আয়োজন নিয়ে একটু।
আজকের আয়োজনে অনেক কিছু থাকছে। আজকে যেহেতু গণ অভ্যুত্থান, শোক এবং আমাদের বিজয়ের ইয়ে, আজকে ব্যান্ড আছে আমাদের আর কাছে, ওরা আমাদের সাথে জাসাসের সাথে সম্মিলিত হয়ে ওরা কাজ করবে। লাস্টে আমাদের ব্যান্ড শো, তার আগে আমাদের ডকুমেন্টারি আছে, তার মধ্যে আমাদের কিছু গানের ইয়ে আছে, নতুন গানের কিছু আমাদের শহীদদের প্রতি যারা আমাদের এই নতুন সূর্য এনে দিয়েছে তাদের প্রতি কিছু গল্প আছে, না জানা অজানা অনেক গল্প আছে, আপনারা দেখলে ভালো লাগবে।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা শিল্পীদের মধ্যে একটা বেশ একটা বিভাজন দেখতে পেরেছি, জাসাসের পক্ষ থেকে কি কোনো ধরনের উদ্যোগ নেওয়া হবে কিনা এই বিভাজনটাকে কমিয়ে আনার?
আমরা প্রথমের কথাই হচ্ছে আমরা
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল আওয়াল মিন্টু ভাই।
আমাদের প্রথম কথা হচ্ছে আমরা সবাই মিলে কাজ করব, এখানে বিভাজন থাকবে না, যেমন বিটিভিতে আমরা ঢুকতে পারিনি, এগুলো হবে না। যার যার কথা বলার সাহস, আমি বললাম যে কারো গলা চেপে ধরা যাবে না, যার বলা সে বলবে, গণতন্ত্রের দেশ তো ভাই।
আমরা মিন্টু ভাইকে জাসাস জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি এবং মিন্টু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
চলেন সবাই মিলে কাজ করি, ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলি, সোজা কথা আমার। এরপরে কোনো কিছু নাই, কেউ কারো ললি টিপে ধরবে না, জবান ধরে ধরবে না, সবাইকে কথা বলতে দিতে হবে, দেশটা আমাদের সবার।
Thank you ভাইয়া।